রাতের অন্ধকারে সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম হল তিনজন যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের JAMALPUR থানার কোরা গ্রামে। কোরা শ্মশানদ্বার এলাকায় আলু বোঝাই লরির সঙ্গে মোটরবাইকের সংঘর্ষের জেরে আহত হয়েছেন তিনজন। আহতদের দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে চিকিৎসা কেন্দ্রে। আহতদের নাম জানা গিয়েছে রিজু বেরা, দীপ ক্ষেত্রপাল এবং অর্পণ নস্কর। তারা খুশিগঞ্জ শাহাপুর এলাকার বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়, পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে চিকিৎসা কেন্দ্রে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। অত্যন্ত দ্রুত গতিতে যাওয়ার সময় আলু বোঝাই লরির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষের জেরে এই বিপত্তি বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। রাতের অন্ধকারে দুর্ঘটনার জেরে বেশ কিছু মানুষজন এসে আহতদের প্রাথমিক সেবা শুশ্রূষা করার পর তাদেরকে পুলিশের সহযোগিতায় পাঠানো হয়েছে চিকিৎসা কেন্দ্রে। আলু বোঝাই লরির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষের গুরুতর জখম হয়েছে তিন যুবক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের JAMALPUR এর কোরা গ্রামে শ্মশানধার এলাকায়।
দিয়ে আসছিলাম, লরিটা এসে দড়াম করে মেরে দিয়ে ঝেড়ে পালাচ্ছিল।
হ্যাঁ, এটাকে কি কারণে হলো?
আমরা শুধু সাইড দিয়ে গাড়িটা ঘোরাচ্ছিলাম।
ওরা গাড়ি প্রচুর ছুটে বেরিয়ে যাচ্ছে, আলুর গাড়ি ওটা।
কিসের গাড়ি ছিল? ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনা ঘটেছে বলতে কি, ওরা রাস্তা সাইড দেয় না কেউ, মনে করেছে হাই রোড, সেইভাবেই যাচ্ছে। একজন লেবে লেবে টেনে টেনে সবাইকে বার করছে লরিতে, টেনে টেনে বার করেছে, সব মেরে মেরে দিয়ে এইদিকে আসছে।
কিসে মারছে, কিসে মারলো?